আপনার উপর কেন হামলা করা হয়েছে এবং কে হামলা করেছে সে বিষয়গুলো একটু স্পষ্ট করেন।
গত উনত্রিশে অক্টোবর আনুমানিক সাড়ে এগারোটার দিকে টিকটকার প্রিন্স মামুন আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে আমার উপর হামলা চালিয়েছে। হামলা বলতে আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমি ঢাকা মেডিকেলে আমি ঢাকা মেডিকেলে ফার্স্ট ট্রিটমেন্টের জন্য যাই, ওখানে আমার চারটা স্টিচ পরে দেন আমি সোহরাওয়ার্দীতে ভর্তি ছিলাম পরদিন, গতকাল আমার রিলিজ হয়েছে আর কি।
কিসের জের ধরে আপনাকে হামলা করা হয়েছে?
আমি আসলে লাইলার সাথে গিয়েছিলাম, লাইলা আপুর ধর্ষণ মামলার একটা সাক্ষী হিসেবে আমি গিয়েছিলাম। অ্যান্ড ওখানে আমার হাতে যে ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে বিভিন্ন নথি ছিল, আলামত ছিল, ওর যে ধর্ষণ মামলা, সেই মামলার নথিগুলো আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়ার জন্য আমার উপর হামলা চালিয়েছে এক পর্যায়ে। কোর্ট চলাকালীন সময় নারী শিশু ট্রাইব্যুনাল সাত নম্বর কক্ষের সামনেই সে আমাকে ছুরি দিয়ে আঘাত করেছে। আমি এটার সুষ্ঠু বিচার চাই। অ্যান্ড আমি ঘটনার ঘটনার দিনে কোতোয়ালি থানায় গিয়েছিলাম, কোতোয়ালি থানায় আমি একটা মামলাও দায়ের করেছি, এখন পর্যন্ত সে অ্যারেস্ট হয় নাই। আমার কথা হচ্ছে যে আদালত চলাকালীন সময়ে আদালতের বারান্দায় দাঁড়িয়ে একজন টিকটকারের কত বড় সাহস হইলে সাধারণ একজন মানুষকে সে এভাবে সুইচ গিয়ার দিয়ে আঘাত করতে পারে। এটা আমি জনগণের কাছে বলতে চাই বা যারা গণমাধ্যম আছেন তাদের কাছে বলতে চাই যে আমাদের দেশে যদি এরকম নিরাপত্তাহীনতায় ভোগে, বা এখানে অনেক প্রশাসনের লোক ছিল, অনেক আইনজীবী ছিল, সাধারণ জনগণ ছিল, সবার সামনে একটা মানুষকে ছুরি দিয়ে আঘাত করতে পারে, সে নিশ্চয় কোনো সাধারণ মানুষ না, সে কোনো কিশোর গ্যাংয়ের লিডার বা সে কোনো দেশের বড় মাপের সন্ত্রাসী বা সে কোনো মাফিয়া গ্রুপের সাথে জড়িত আছে। সো আমি এটা সুষ্ঠু বিচার চাই। বিচারের দাবিতে আজকে আমি প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, কারণ এভাবে কোর্টের বারান্দায় জজের সামনে চাকু মারার পরেও সে এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমি এটা নিয়ে খুব হতাশ, আমি এটা নিয়ে খুব আপসেট এবং আমি খুব শঙ্কিত শঙ্কিত যে আমাকে যে কোনো সময়, আমি এখানেও আতঙ্কে দাঁড়িয়ে আছি যে আমাকে এখানেও হামলা করতে পারে, যে কোর্টের বারান্দায় হামলা করতে পারে সে আমাকে রাস্তাঘাটেও হামলা করতে পারে। আজকে পাঁচ দিন হয়ে যায় একজন মানুষকে কোর্টের বারান্দায় আঘাত করার পরেও তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, অথচ আমি দিনের পর দিন সাফার করছি। আমি অসুস্থ শরীর নিয়ে আজকে কনফারেন্সে দাঁড়িয়েছি। এটা কি আমাদের দেশের বিচার হতে পারে? বা একজন টিকটকার এভাবে আঘাত করতে পারে? আমিও তো একজন মানুষ, আমার ফিজিক্যাল কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওকে ধরলে হয়তো ওখান থেকে নড়তে পারতো না, সেই জায়গায় আমি কোর্টকে সম্মান দেখিয়েছি, আদালতকে সম্মান দেখিয়েছি, সে তো আদালত অবমাননা করে আমাকে প্রশাসনের সামনে ছুরি দিয়ে আঘাত করেছে। এটা কি অন্যায় না? এরকম অন্যায় করার পর সে বাইরে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, বা তার যে কিশোর গ্যাং, আমাকে ঘটনার দিন তার গ্যাং যারা ছিল তারা সবাই মিলে এখনো সুস্থভাবে তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে না।